দিয়ে যান শার্টগুলো, শার্ট শার্ট ফোনের মধ্যে ঢুকে বসে আছে।
দাঁড়াইছেন?
হ্যাঁ, live start. Discount discount discount, আজকে পুরো ডিসকাউন্টের ওভারলোডে থাকবে, তাও আবার আপনাদের পছন্দের স্টাইলের শার্টের কালেকশন। এগুলো আমরা রেগুলারই দিতে পারি না, সেখানে আপুরা আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। আজকে স্ট্যান্ডার্ড সব শার্টের টু পিসের কালেকশন দিব উইথ কারচুপির ওয়ার্ক কমপ্লিট আছে। আমার পরা কালারটা আপনারা দেখতে পারবেন, খুব সুন্দর একটা শ্যাওলা কালারের মাঝে যাচ্ছে, অনেক নাইস করে এখানে কারচুপির ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া সুন্দর একটা শার্ট শ্যাওলা কালারের মাঝে আমরা পাচ্ছি। আদার্স কিছু কালার আছে, আমরা কিন্তু আজকে এখানে নতুন কিছু ডিজাইনও পাচ্ছি এবং প্রিভিয়াসও কিছু রিস্টক আছে যেগুলো ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও দেখেন রেড কালার, একদম প্রপার একটা টুকটুকে সিঁদুর রেড কালার আছে, যেটা কিনা আপনি চাইলে একদম রেগুলার বেজে এগুলো পরতে পারছেন, যেহেতু এগুলো সিলভিস কটনের মাঝে যাচ্ছে, সুন্দর করে কারচুপি কাজ করে দেওয়া। এটাও দেখেন সুন্দর একটা কালেকশন, এটার কালারটা যাচ্ছে কি একটু বার্ন টাইপ অরেঞ্জ কালার। আরে কিসের বার্ন অরেঞ্জ কালার, এটা তো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এর কালারটা, দেখেন কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এন্ড দেখেন এটাও হচ্ছে সি গ্রিন কালারের মাঝে যাচ্ছে, অনেক সুন্দর একটা কালার। এটাও দেখেন ব্ল্যাক কালারের মাঝে আছে, সেভেন্টিন প্রো ম্যাক্স এর আরেকটা কালার আছে, দেখেন এই কালারটাও খুব সুন্দর মাশাআল্লাহ। সাথে হচ্ছে আমরা একটা ম্যাজেন্ডা কালার, কেন দেখেন আসলে সেভেন্টিন প্রো ম্যাক্স এর কালারটা সেম এরকম। এটা কালারটা দেখেন একদম হচ্ছে ম্যাজেন্ডা কালার।
হুম।
এটা যাচ্ছে নিয়ন কালারের মাঝে, নিয়ন কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এন্ড মাশাআল্লাহ আরো অনেকগুলো কালার আছে। এগুলো কিন্তু আপু সিলভিস কটনের মাঝে যাচ্ছে, এটা একটু সিল্কি সিল্কি কটনের মাঝে আছে, বাট এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক হবে, অনেক অনেক কমফোর্টেবলের মধ্যে পাচ্ছি। সাথে আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দিব। এটা একদম নিউ অ্যারাইভালের মধ্যে আছে, দেখেন সুন্দর করে হচ্ছে লাইন ওয়ার্ক এর আছে।
কবে নেবেন সেভেন্টিন প্রো ম্যাক্স?
হ্যাঁ সেভেন্টিন প্রো ম্যাক্স, আল্লাহ আমার মনে হয় কোনো কথা শোনা যায় না, দেখি তো এই একটু ঢুকে দেখো তো সাউন্ড শোনা যাচ্ছে কিনা।
কবে নেবেন?
হ্যাঁ আল্লাহ। আচ্ছা আপুরা যারা যারা লাইভে জয়েন করেছেন কাইন্ডলি আমাকে একটু শিওর করবেন যে net light sound all okay আছে বা লাইভটা ক্রিস্টাল ক্লিয়ারলি শোনা যায় না। শোনা যাচ্ছে? কথা শোনা যায় না? শোনা যায় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা এটা খুলে ফেলে, এটার জন্য সাউন্ড মাইক্রোফোনের সমস্যা। আচ্ছা সো এবার হচ্ছে আমরা আমার পরার কালারটা একটু দেখি, আমার পরা যেটা আছে ওইটাই দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is me Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে সুন্দর একটা টু পিসের কালেকশন নিয়ে। লুক এট this, এটার ম্যাটেরিয়ালটা যাচ্ছে সিলভিস কটন, কারচুপি কাজ করে দেওয়া, কলার সেট আপ করা আছে, একদম স্ট্যান্ডার্ড একটা লুকে যাচ্ছে, স্মার্ট একটা কালেকশন, যে কোনো প্লেসে আপনি পরে চলে যেতে পারছেন। অনেক অনেক বেশি অ্যাট্রাকটিভ কালেকশনটা। এটা একটু দেখেন কালারটা কি সুন্দর একটা শ্যাওলা গ্রিন কালারের মাঝে যাচ্ছে, নেকটা এরকম কলার প্যাটার্নে পাচ্ছে, একদম টপ টু বাটন পুরোটার মধ্যে আমরা বাটন অ্যাড করা পাচ্ছি। এই বাটনগুলো আমরা চাইলে লক করে পড়তে পারছি, চাইলে ওপেন করেও পড়তে পারবো। অনেক টাইম হয় না যে আমরা একটু ভিতর আরেকটু টপস পরি, টপ পরে যদি এটা ওপেন করে পড়তে চাই that's fine, সেভাবে পড়তে পারবো। এবং এখানে হচ্ছে আমরা একটা কর্নার সাইডে সুন্দর করে হচ্ছে কারদানার কারচুপির কাজ করা পাচ্ছি, যেটা সম্পূর্ণ হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে আছে। আজকে আপুরা আমি শেয়ার করতে পারছি না, এটার জন্য আমি খুব সরি যে শেয়ার করা পসিবল হচ্ছে না, যেহেতু আজকে আপু নাই লাইভে, যেহেতু লাইভের পেজও একটু শেয়ার করতে হয়, বাট স্টিল আজকে কোনো কিছু পড়া পসিবল হচ্ছে না। বাট আমি ট্রাই করি যে শেয়ার করা যায় কিনা, শেয়ারটা করতে হবে, ঠিক আছে। তো এটা দেখেন নেক ডিজাইনটা একটা কলার বাটনে যাচ্ছে, সুন্দর করে বাটন সেট করে দেবো। এখানে সুন্দর করে কারদানা কারচুপির কাজ আছে। এটার ওয়ার্কটা আমরা একটু দেখাই। আমার মনে হয় নেট প্রবলেম, মানে কোনো কিছুই হচ্ছে আমি দেখতেছি না। হ্যাঁ, ভিউ দেখা যাচ্ছে বা আর কোনো লাইক কমেন্ট পাচ্ছি না, মেবি হচ্ছে নেটওয়ার্ক ইস্যু আছে। হ্যাঁ, নেটওয়ার্ক ইস্যু আছে, সবাই একটু হচ্ছে জয়েন করে দিবেন, ঠিক আছে। Share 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 fit. আচ্ছা, তো এইটা দেখেন সুন্দর করে হচ্ছে কারদানার কারচুপির কাজ আছে, ভিতরে সবকিছু হচ্ছে লক করে স্টিচ করে বসিয়ে দেওয়া। এটা এমন না যে জাস্ট বসিয়ে দেওয়া আঠা দিয়ে, এরকম না, পুরোটা হচ্ছে আপনার হ্যান্ড স্টিচ ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। এবং সাইড কর্নারটাতেও কিন্তু আমরা বটমের কর্নারও সেম ভাবে হচ্ছে কারচুপির ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। মাইক্রোফোন নাই, সাউন্ড আসতেছে, সাউন্ড আসতেছে। এটা হচ্ছে ব্যাকের পোর্শনটা, ব্যাকটা হচ্ছে একদম প্লেনের মাঝে পাচ্ছি। স্লিভসটার মধ্যে আমরা এরকম সুন্দর করে হচ্ছে বাটনস অ্যাড করা পাচ্ছি। এই যে আমাদের স্লিভসের মধ্যে বাটনসটা সুন্দর একটা কালার সিলভিস কটনের মাঝে যাচ্ছে, খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে যাবে এটা। চাইটা ভালো লাগবে just go for this one. Snap address phone number লিখে জাস্ট অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে। অনলি হচ্ছে Attitude এ কেউ মিস করবো না। আমাদের কিন্তু wholesale retail both are available আছে। যারা হোলসেল নিবো আলাদা করে আমাদের পেজ ইনবক্স করে ফেলবো না। শেয়ার আসতেছে, তার মানে অন্য কেউ শেয়ার করতেছে। শেয়ার কে করতেছে? মুস্কান, আমি শিওর মুস্কান শেয়ার করতেছে। আচ্ছা ঠিক আছে, সো স্লিভসটা আমরা পাচ্ছি একদম আপনার টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত, আর এটার লেন্থ যাচ্ছে আপনার পুরো হচ্ছে, কোনো কমেন্ট শো করতেছে না, নেট প্রবলেম। আচ্ছা হাই হ্যালো আপু, কি অবস্থা আপু, কেমন আছেন? সুলতানা আপু, আমার ফ্রন্টের ক্যামেরাতে কোনো হচ্ছে কমেন্ট আমি পাচ্ছি না, আমি আরেক ফোন দিয়ে কমেন্ট করতেছি, এটার জন্য সরি আপু। হাই হ্যালো। আচ্ছা সো এটার বডিটা যাচ্ছে ফ্রি সাইজ, যেটা আপনি একদম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এর আপুরা পড়তে পারছেন। আর এটার সাথে আমরা যে প্যান্ট পাচ্ছি, প্যান্টের লেন্থটা আমরা পেয়ে যাচ্ছি একদম থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত এটার লেন্থ আছে। প্যান্টটা আমরা একদম লুজ কাটের মধ্যে পেয়ে যাচ্ছি, একদম প্যান্ট কাটের মধ্যে যাচ্ছে, প্যান্টটা একদম কটন। আর ড্রেসটার ম্যাটেরিয়ালটা যাচ্ছে আপনার সম্পূর্ণই আমরা পেয়ে যাচ্ছি সিলভিস কটনের মাঝে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালেকশনের মধ্যে আছে। এগুলো আপনারা wholesale retail both are available পাবেন। যারা হোলসেল নেবেন আলাদা করে ইনবক্স করে ফেলবেন, এছাড়া রিটেল অপশন তো থাকছেই। প্রাইস হচ্ছে খুবই অ্যাফোর্ডেবল। এটা টু পিসের একটা সেট আমরা পাচ্ছি মাত্র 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 ডিসকাউন্টে অনলি এক হাজার পঞ্চাশ টাকাতে। এটা আপু আপনারা জাস্ট পিঙ্ক সিটি, বসুন্ধরা বা অন্য কোথাও একটু যান, এই টাইপের সিঙ্গেল যার শার্টটার প্রাইসই হচ্ছে সতেরোশো থেকে আঠারোশো টাকা, মিলায় নিয়ে আপু। আপনারা নিজেরাই হচ্ছে ওই টাইপের সাইটের কিছু হচ্ছে পেজ ভিজিট করেও দেখতে পারেন। সিঙ্গেল টপসটার প্রাইসও হচ্ছে ষোলোশো থেকে সতেরোশো টাকা। একবার আমারই এক আপু হচ্ছে দেশের বাইরে যাওয়ার জন্য অনেকগুলো কারচুপির এরকম শার্টের ওয়ান পিস খুঁজতেছিল, তো দেখা যাচ্ছে আমি নিজেও খুঁজতেছিলাম, আপুও খুঁজতেছিল, খুঁজতে খুঁজতে দেখলাম অ্যাটলিস্ট আমরা নিয়েওছি, বাট ষোলোশো থেকে সতেরোশো এরকম প্রাইস রেঞ্জে ছিল শুধু সিঙ্গেল উপরের শার্টটা। বাট আমরা প্যান্ট সহ ওই সেম ওয়ার্ক, সেম ম্যাটেরিয়াল, সবকিছুই সেম, বাট এটা হচ্ছে Attitude নিজস্ব প্রোডাকশনের কালেকশন, আপনারা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকাতে। এটা টু মাচ রিজনেবল আপু। এটারও দেখেন ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, একদম ডার্ক ব্ল্যাক কালার, নেকেও সুন্দর করে এখানে আমরা সুন্দর একটা কারচুপের কাজ করা পাচ্ছি, এখানে বিডসের ওয়ার্ক আছে, সুন্দর করে পুঁথির ওয়ার্ক করে দেওয়া, দানার কাজ করে দেওয়া, এবং এখানেও সেম হচ্ছে আমরা কারচুপের ওয়ার্কটা কমপ্লিট করা পেয়ে যাচ্ছি, সুন্দর করে দানার কাজ আছে, পুঁথির ওয়ার্ক আছে, সুন্দর একটা স্ট্যান্ডার্ড কারচুপের ওয়ার্ক আমরা কমপ্লিট করা পাচ্ছি, একদম টপ টু বাটম ফুল বডিতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এবং এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে আছে, এগুলো পরার পরে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এন্ড স্মার্ট একটা লুক দিয়ে দেয়। এন্ড এটা যাচ্ছে আমাদের প্যান্টটা একদম স্টিচ করে দেওয়া, প্যান্টের লেন্থটা আমরা thirty eight to forty inches পাচ্ছি, খুবই কমফোর্টেবল এর মধ্যে যাচ্ছে, ফ্রি সাইজের আমরা পেয়ে যাচ্ছি। যা এটা ভালো লাগবে just go for this one, screenshot নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে দিবেন আপনারা আমাদের পেজে। অনলি হচ্ছে আমাদের পেজ Attitude, কেউ মিস করবেন না। যদি কেউ স্পট পারচেস করতে চান সেক্ষেত্রে ডিরেক্টলি আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. আপনারা শপে এসেও দেখে শুনে নিতে পারবেন। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতেও কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করার সুযোগ পেয়ে যাচ্ছেন। Okay, wholesale retail both are available আছে, আপনারা দুইভাবে নিতে পারছেন। এবং আপনারা যারা স্পট পারচেস করবেন তারা ডিরেক্টলি আমাদের শপ ভিজিট করবেন, শপ থেকে এসে দেখে শুনে নিতে পারছেন। এছাড়া তো আপনারা অনলাইনে ঘরে বসে রিল্যাক্স মুডে কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের ঝামেলা ছাড়াও নিতে পারবেন। ঢাকার মধ্যে এইটি, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা ফুললি ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। এবার একটা স্মার্ট কালার দেখাই আপু, এটার কালারটা থাকছে নিয়ন কালার, অ্যাবসলিউটলি নাইস। এই কালারটা দেখা মাত্রই ভালো লেগে যায়, এরকম সুন্দর একটা কালার। স্লিভসটা দেখেন একদম ফুল স্লিভস, আমি স্লিভসটা ফোল্ড করে নিয়েছি, বাট আপনারা যদি চান যে ফুল স্লিভসটা আপনি এখানে হচ্ছে ফোল্ড করে পরবেন সেটাও ফাইন, বা যদি এভাবে ফোল্ড করে পরতে চান সেটাও পরতে পারেন। নেক ডিজাইনটা দেখেন, এই যে কলার প্যাটার্নে যাচ্ছে, একদম বাটন সেট করে দেবো, এখানেও কারচুপির কাজ আছে। জাস্ট এই কাজের ঘনত্বটা দেখেন, সুন্দর করে বিডসের ওয়ার্ক আছে, অ্যাক্সেসরিজ ওয়ার্ক কমপ্লিট করে দেবো। আর এটা যাচ্ছে আমাদের একদম বটমে কর্নার সাইডে, এখানেও সুন্দর করে আমরা কারচুপির কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। বডিটা যাচ্ছে থার্টি টু ফর্টি সিক্স, লেন্থটা, এটার লেন্থ কিন্তু আপনারা শর্ট প্যাটার্নে পাচ্ছেন, এটার লেন্থ আপনার থার্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত আছে। লং শার্ট অনেক আপুরা আছে, দেখা যাচ্ছে হিজাবিয়ান আপু, মডেস্ট আপু যারা আছে, অনেক টাইম দেখা যায় কি ওয়েস্টার্ন আউটফিট ক্যারি করে, বাট হিজাবটা নিয়ে একটু প্যারা খায়, সব টাইপের ওয়েস্টার্ন কিন্তু পড়তে পারে না, বাট আপনারা চাইলে এগুলো পড়তে পারেন। দেখেন ফুল স্লিভস আছে, লেন্থটাও আপনার full coverage thirty six inches পর্যন্ত আছে, প্যান্টটাও আমরা thirty eight to forty inches পাচ্ছি। That's why এটা মডেস্ট আপু যারা আছেন তারা হিজাব দিয়ে সুন্দর করে ক্যারি করে ফেলতে পারবেন। ওকে, সো যাইটা ভালো লাগবে জাস্ট একটা screenshot and inbox our page only Attitude. Price যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড এন্ড ফিফটি টাকা অনলি। আপু যাদের ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজে অনলি Attitude। এন্ড this one, এটা দেখেন কি সুন্দর একটা কালার, এটা সি গ্রিন কালারের মাঝে যাচ্ছে। এটাও খুব সুন্দর একটা কালারের মাঝে পাচ্ছি। এগুলো প্রত্যেকটা কালার কিন্তু খুবই স্মার্ট কালার, আপনারা পরার পর ফিল করতে পারবেন। নেক ডিজাইনটার মধ্যে আমরা যদি দেখি সুন্দর করে কলার প্যাটার্ন আছে। যেহেতু এটার ম্যাটেরিয়ালটা একটু সিলভিস টাইপ কটন ম্যাটেরিয়াল, আমি আপনাদেরকে পার্সোনালি বলবো যে ম্যাটেরিয়ালটা যখন আপনারা আয়রন করে পরবেন তখন আরেকটু সুন্দর লাগবে। আমাদের নর্মাল যে আমরা কুর্তির কালেকশনগুলো আপনাদেরকে দেখাই বা আমাদের স্ট্যান্ডার্ড হায়ার রেঞ্জের যে হচ্ছে থ্রি পিসের কালেকশনগুলো দেখাই, ওগুলো কিন্তু আমরা বলে দিই কোনো রকম হচ্ছে আয়রনের হ্যাসেল নাই, বাট এগুলোতে আপনাদের কিছু আয়রন করে পড়তে হবে। যেহেতু আমরা ওয়েস্টার্ন এই টাইপের আউটফিট যারা পরি একটু আয়রন করেই পড়তে হবে, ঠিক আছে? দেখেন সুন্দর করে হচ্ছে আমরা এখানে হচ্ছে কারচুপির কাজ করা পেয়ে যাচ্ছি, এত স্ট্যান্ডার্ড লুকে আছে। আপনারা এইরকম একটা সি গ্রিন কালারের সাথে সুন্দর করে হচ্ছে এইরকম একটা নাইস ওয়ার্ক পাচ্ছেন, হোয়াইট কালার ব্ল্যাক কালারে সুন্দর একটা দানার ওয়ার্ক আমরা কমপ্লিট করা পাচ্ছি। জাস্ট কারচুপির ওয়ার্কগুলো একদম আই ক্যাচিং, আপনি জাস্ট পরার পরে এটা হচ্ছে সবচেয়ে বেশি হাইলাইট করবে, এরকম একটা সুন্দর একটা ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। সো এটার এই পার্টটাতেও আমরা সেম ওয়ার্কটা কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। এগুলো যারা আপু হোলসেল নেবেন, রিটেল নেবেন, প্লিজ কাইন্ডলি আমার আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে যাচ্ছে। ড্রেসের বডি সাইজটার টেক্সচারটা আমি বলে দিই, এটার বডি সাইজটা কেমন। এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ প্যাটার্নে যাচ্ছে। এটা থার্টি থেকে স্টার্ট করে ফর্টি সিক্স এর আপুরা পড়তে পারবেন। আমি যেমন থার্টি সিক্স এর থার্টি ফোর এর আছি, বা থার্টি ফোর এর হয়েও কিন্তু আমি এই যে forty six loose pattern dress, আমি কিন্তু কোনো রকম পিন টিন করি নাই, যেরকম আছে সেই অবস্থায় পরে ফেলছি। আপনি চাইলে এরকমও পড়তে পারেন, ফর্টি সিক্স পর্যন্ত আপুরা পড়তে পারবেন। এটা যাচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টের লেন্থটা হচ্ছে থার্টি এইট টু ফর্টি। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এটাও আজকে আমরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। ওকে, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা জাস্ট ডান করে দিবেন। এবার দেখাচ্ছি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এর কালারের সেই ড্রেসটা। এটা দেখেন, এই ড্রেসটা পরে আপনি সেভেন্টিন প্রো ম্যাক্স হচ্ছে অর্ডার করে দিবেন, এত সুন্দর লাগবে, একদম ম্যাচিং ম্যাচিং একটা কালার। দেখেন একদম পুরো ম্যাট অরেঞ্জ কালার, নেক ডিজাইনটা সুন্দর একটা কলার প্যাটার্নে আছে, এখানে সুন্দর করে বাটনস কাজ করে দেওয়া, এখানে দানার কাজ আছে, কারচুপির কাজ করে দেওয়া, এখানেও আমরা কারচুপির কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। এত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, এটা অসম্ভব রকমের সুন্দর। এটা যাচ্ছে ব্যাক পাশটা, ব্যাকটাও সুন্দর করে প্লেনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। অনেক অনেক সুন্দর একটা কালার, যদি কারো ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন আমাদের পেজে অনলি হচ্ছে Attitude। এটাও দেখেন প্যান্টটা অনেক সুন্দর একটা কালার, প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 অনলি কিনা চলে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড অ্যান্ড ফিফটি টাকা অনলি। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে just address and phone number লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। ভাইয়া এরপরে যখন ওই ম্যাট অরেঞ্জটা দেখাবো, সাইড থেকে এই ফোন দিয়ে একটা ভিডিও নিয়ে পারবেন নিতে?
কোনটা?
এই যেটা সবার লাস্টে দেখাবো, সাইড থেকে একটা ভিডিও নিয়ে পারবেন?
ছোট রিলস করবো লাইভ থেকে। আচ্ছা, এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ, সিলভেস কটনের মাঝে যাচ্ছে। নেকটা এরকম কলার প্যাটার্নে আছে, বাটনস করা আছে, এখানেও সুন্দর করে কারচুপের কাজ করা পাচ্ছি। দেখেন হোয়াইট এন্ড ব্ল্যাক, এটা কাইন্ড অফ আমাদের ইমোশন, সো সেম কালারটা আমরা এখানে পেয়ে যাচ্ছি, ব্ল্যাক এন্ড হোয়াইট কালার, দুইটা কালার দিয়ে সুন্দর করে হচ্ছে কারচুপের ওয়ার্ক আছে। এন্ড এটারও বটম কর্নারটাতেও আমরা সেম ভাবে ব্ল্যাক এন্ড হোয়াইটের সুন্দর করে একটা কাজ করা পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়ালটা সিলভেস কটনের মাঝে পাচ্ছি, টপ টু বাটম আপনারা সুন্দর করে বাটনস অ্যাড করা পাবো। স্লিভসটার মধ্যেও কিন্তু দেখেন এখানে স্টিচিং করে দেন হচ্ছে বাটনস অ্যাড করা আছে। হ্যাঁ, স্লিভসটা আপনি ফুল স্লিভস আকারে পরতে পারবেন, আমি ফোল্ড করে পরে আছি, বাট আপনারা চাইলে ফোল্ড করেও পরতে পারবেন, চাইলে হচ্ছে ফোল্ড করে শর্ট করেও পরে ফেলতে পারছেন। এটা বডিটা পাচ্ছি thirty to forty six body size, লেন্থটা হচ্ছে আপনার থার্টি সিক্স, স্লিভসটা টোয়েন্টি টু ইঞ্চেস থাকছে, প্যান্টের লেন্থটা আমরা thirty eight to forty inches পাচ্ছি। প্যান্টটা পিওর কটনের মধ্যে পাচ্ছি, একদমই কমফোর্টেবলের মধ্যে যাবে, অল সিজনের জন্য পারফেক্ট। এটা ট্যুরে যাবেন, ঘুরতে যাবেন, দেশের বাইরে যাবেন, সব প্লেসে আপনি এটা পরে চলে যেতে পারছেন। খুবই স্ট্যান্ডার্ড এন্ড স্মার্ট একটা লুক দিয়ে দিবে। প্রাইস পাচ্ছি আমরা খুবই অ্যাফোর্ডেবল, এটার প্রাইস যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড অ্যান্ড ফিফটি টাকা অনলি। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে, অনলি হচ্ছে Attitude। আচ্ছা, এরপরে আমরা নেক্সট কালেকশনে সুইচ করি। এই কালেকশনটা একটু দেখেন, একদম প্রপার একটা রেড কালার, মানে রেডটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ একদম টুকটুকে সিঁদুর রেড কালার। সামনে যেহেতু আমাদের পুজোর সিজন রয়েছে, আপনারা চাইলে পুজোর জন্য এই কালেকশনগুলো নিতে পারেন, এছাড়া আদার সিজনও নিতে পারছেন যে কোনো প্লেস। এটা যে পুজোতেই পড়তে হবে এমন কোনো কথা নাই, আমরা সব প্লেসে এগুলো পরে চলে যেতে পারি। এগুলো রেগুলার ওয়্যার হিসেবে, আউটফিট হিসেবে নিতে পারি, যে কোনো জায়গায় ঘুরতে যাবো, বেড়াতে যাবো, সব প্লেসের জন্য একদম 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 পারফেক্ট এটা কালেকশন। এই যে নেক ডিজাইনটা দেখেন, কলার প্যাটার্ন আছে, প্যাটার্নস করে দেওয়া, এখানে সুন্দর করে হচ্ছে কারচুপি কারদানার কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এটা যাচ্ছে আমাদের সুন্দর একটা লোয়ার লাইন, এখানে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এন্ড ফারহান ভাইয়া nice, thank you so much Farhan ভাইয়াকে, really thank you so much for nice compliment. এখানে দেখেন সুন্দর করে হচ্ছে কারচুপির ওয়ার্ক কমপ্লিট আছে। এন্ড এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকটা একদম প্লেনের মাঝে যাচ্ছে, কালারটা যাচ্ছে টুকটুকে একটা রেড কালার, বডিটা পাচ্ছি থার্টি টু ফর্টি সিক্স, লেন্থটা যাচ্ছে থার্টি সিক্স, স্লিভসটা twenty two inches and this is the pant, একদম স্টিচ করে দেওয়া। প্যান্টের লেন্থটা একদম হচ্ছে thirty eight to forty inches থাকছে, প্যান্টের লেন্থটাও আমরা একদম ফর্টি ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছি। যা এটা ভালো লাগবে just take a screenshot and inbox our page. Discount এটা আজকে চলে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকাতে। ওকে, সো তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। আপু আপু আপনি মানুষ না পুতুল ঠিক বোঝা যাচ্ছে না, আহারে তাই ভাইয়া, thank you so much for your nice compliment. And এরপরে আরেকটা সুন্দর কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। Thank you এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। মানুষ আর পুতুল দুইটা ডিফারেন্ট, পুতুল কখনো মানুষের চেয়ে সুন্দর হতে পারে না, কারণ মানুষ হচ্ছে আল্লাহর সৃষ্টি আর পুতুল তো আমরা বানাই। আচ্ছা, এটা একটু দেখেন, খুব সুন্দর একটা হট ম্যাজেন্ডা কালার আছে, নেক ডিজাইনটা কতটা সুন্দর করে প্যাটার্ন করে আছে। আর এটা হচ্ছে আমাদের সুন্দর করে স্টোনের একটা বাটন ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। এখানে সুন্দর করে হচ্ছে আমরা কাজ কমপ্লিট করা পাচ্ছি। এখানে silver colour and rose gold colour, দুইটা কালারের সুন্দর একটা মিক্সিং ওয়ার্ক আমরা এখানে পেয়ে যাব। সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছে, একদম টপ টু বাটন কি সুন্দর করে কাজ করে দেবো। এটাও রাউন্ড প্যাটার্নে আছে, সাইডটা কিন্তু সম্পূর্ণ লক করে দাও, কেউ আবার ভাবে না যে সাইডটা কাট আছে, এটা একদমই না। লেনটা থার্টি সিক্স যাচ্ছে, সুন্দর স্মার্ট একটা স্টানিং কালেকশন, যদি কারো ভাল লাগে নিয়ে নেবেন। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে যাচ্ছে, স্লিভসটাও অস্থির। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা and here is a front, ফ্রন্টের কাজটা দেখেন, এটা কিন্তু নিউ আরিভাল, বাট এটাও আজকে ডিসকাউন্টে এক হাজার পঞ্চাশ টাকাতে আপুরা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন আমাদের প্যান্টটা ম্যাজেন্ডা কালারের মাঝে পাচ্ছি, প্যান্টের লেন্থটা thirty eight to forty and price যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা আমার পরা যে কালারটা আছে সেম ম্যাচ কালার, আমি যেটা পরে আছি এটাই দেখাচ্ছি ধরতে গেলে, বাট এটা সেম না কিন্তু ডিফারেন্ট। আমারটার হচ্ছে এখানকার কাজগুলো দেখবেন আর হচ্ছে বটমের ওয়ার্কটা দেখবেন, দুইটা হচ্ছে কাইন্ড অফ ডিফারেন্ট। এটার ওয়ার্কটাও আমরা ডিফারেন্টের মধ্যে পাচ্ছি, মানে কালারটা সেম বাট হচ্ছে আপনার ওয়ার্কটা চেঞ্জ আছে। এখানে দেখেন আপনার যদি মনে হয় যে না আবার হচ্ছে এরকম একটু ব্ল্যাক থাকবে বা একটু হোয়াইট থাকবে বা পছন্দ না, আপনি চাইলে এটা নিতে পারেন। Okay, you can try. And এটা দেখেন সুন্দর করে কাটদানার কাজ আছে, প্রতি ওয়ার্ক কমপ্লিট করে দেবো, সম্পূর্ণ হচ্ছে হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে বটমের কর্নারটা, এখানেও হচ্ছে আমরা সুন্দর করে কারচুপির কাজ কমপ্লিট করা পাচ্ছি, কাটদানা এন্ড পুঁথির ওয়ার্ক কমপ্লিট করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে আমাদের স্লিভসটা একদম প্লেনের মাঝে পাচ্ছি, এটা পাচ্ছি ব্যাক পোর্শনটা, ব্যাকটাও একদম প্লেনের মধ্যে আছে, বডিটা পেয়ে যাচ্ছি একদম free size thirty to forty six এর আপুরা পড়তে পারছেন। লেন্থটা অ্যারাউন্ড আমরা এটা পেয়ে যাচ্ছি। এটা আল্লাহ সৃষ্টি না, সব মেকআপ মেকআপের দোকান। আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, মেকআপ দিয়ে কখনো ফেস স্ট্রাকচার চেঞ্জ করা যায় না, ঠিক আছে? ফেসটা অবশ্যই আল্লাহর কাটিংটাই থাকে, বাট আমরা জাস্ট মেকআপ দিয়ে, এখন আপনি তো ছেলে মানুষ, আপনাকে মেকআপ করে দেখে আমার লুকটা আপনি আনতে পারেন কিনা, আপনি ট্রাই করেন আয়নার সামনে গিয়ে। তো এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের লেন্থটা হচ্ছে thirty eight to forty, elastic করে দেবো, প্যান্টের লেন্থটা থার্টি এইট টু ফর্টি পাচ্ছি, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যাইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো, ঠিক আছে? প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকাতে। Wholesale retail both are available আছে, যারা হোলসেল নেবেন প্লিজ কাইন্ডলি আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, হোলসেলের জন্য আমাদের পেজে ডিরেক্টলি আপনারা ইনবক্স করে ফারহানা রশনি আপুর সাথে কথা বলে নেবেন। আমাদের মাত্র টেন পিস প্রোডাক্ট নিলে আপনার হোলসেল পাচ্ছেন, এছাড়া রিটেল অপশন তো থাকছে। যদি কেউ স্পট পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. এটা কালারটা দেখেন সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এখানেও সুন্দর করে কারচুপির কাজ আছে, অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের মাঝে আছে, কালারটাও সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মাঝে আমরা পাচ্ছি। এন্ড এটা যাচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টটা একদম স্টিচ করে দেওয়া আছে, প্যান্টের লেন্থটা থার্টি এইট এন্ড এটা হচ্ছে আমাদের এলাস্টিক করা প্যান্টটা, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি।
এটা ভিডিও করো।
ওকে, প্রাইস পাচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে দিবেন, ঠিক আছে? দেন প্যান্টটা দেন, প্যান্টটাও দেন, আমি দেখাচ্ছি। ওকে, সো যারা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা জাস্ট ডান করে দিবেন। অবশ্যই হচ্ছে না, এখান থেকে।
এগুলো সহ ভিডিও করবো?
হুম, সমস্যা নেই। ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটা একটু দেখে নেবেন, সুন্দর একটা কালার। এটার কালারটা যদি আমরা দেখি, সুন্দর একটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এর কালার আমরা পেয়ে যাচ্ছি। স্ট্যান্ডার্ড একটা কালার, কলার প্যাটার্নে যাচ্ছে, একদম টপ টু বাটন বাটনস এর ওয়ার্ক আমরা কমপ্লিট করা পাচ্ছি। কালারটা থাকছে ম্যাট অরেঞ্জ কালার এন্ড এখানে হচ্ছে সাইড কর্নারটাতে সুন্দর করে কারচুপির কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। লোয়ার লাইনটা তো আমরা এরকম সুন্দর করে কাটদানার এন্ড কারচুপির কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। যারা সেভেন্টিন প্রো ম্যাক্স কিনতে পারছি না এখন, অ্যাটলিস্ট ওইটার সেম কালারের ড্রেসটা পরে মনটাকে শান্তি দিতে পারছি। সো যা এটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে দিয়ে দিব। বডিটা হচ্ছে এটা পেয়ে যাব থার্টি সিক্স থেকে স্টার্ট করে ফর্টি সিক্স এর আপুরা পড়তে পারছি। এটা ফ্রি সাইজের একটা কালেকশন, এক্সাক্ট হচ্ছে ফর্টি সিক্স বডি আছে, লেন্থটা থার্টি সিক্স, স্লিভসটা ফুল স্লিভস টোয়েন্টি টু, প্যান্টের লেন্থটা থার্টি এইট টু ফর্টি আছে। এন্ড প্রাইস পাচ্ছে খুবই অ্যাফোর্ডেবল। এটার প্রাইস আজকে চলে যাচ্ছে ডিসকাউন্টে only one thousand and fifty টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকাতে এরকম সুন্দর একটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এর কালার পেয়ে যাচ্ছি আপুরা। একটু তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে দিব। ওকে, আচ্ছা কেটে দেন ওইটা। আচ্ছা, তো সবাইকে আবার হচ্ছে আমাদের ডেলিভারি প্রসেসিংটা বলে দিই। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি। হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে। আচ্ছা, সো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি অনলি এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের দরকার নেই, আপনারা নিজেরাই হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি চেক আউট করে দেখে দেন হচ্ছে পেমেন্ট ক্লিয়ার করার সুযোগ পেয়ে যাবেন। আর এছাড়া হচ্ছে স্পট পারচেজ যারা করতে চাচ্ছে তারা হচ্ছে শপে চলে আসবো। Shop address Dhaka New Market City Complex level two BRAC ব্যাংকের অপোজিট, অলি থ্রি নাম্বার শপ। আমি সবাইকে বলবো মাস্টার আপনাদের আমাদের শপটা আপনাদের ভিজিট করাটা দরকার, কারণ আমাদের শপে হচ্ছে অল কাইন্ড অফ প্রোডাক্ট আছে, একদম স্টার্ট করে জয়পুরি, তারপর হচ্ছে আপনার আনস্টিচের যত ধরনের থ্রি পিস আছে সব পাবেন, পার্টি ওয়্যার কালেকশন আছে, স্টিচ ওয়ান পিস, আনস্টিচের ওয়ান পিস, টু পিস, সব ধরনের কাফতান, অল এভারেজ কালেকশন আপনারা আমাদের সব ভিজিট করলে পাবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা যারা হোলসেল নেবেন মাস্টার আমাদের শপটা ভিজিট করে নেবেন, ঠিক আছে? তো আপনারা আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম অ্যান্ড টাটা।